সত্যান্বেষী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পঞ্জিকাতে পঞ্চকেদার বলে একটা প্যারা রয়েছে। সেখানে এই যে লেখা, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে আত্মীয় স্বজন নিধনে স্পর্শ করে পাপ। তাহলে তাই যদি হয়, তাহলে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান যে তাদেরকে আত্মীয় স্বজন নিধন করার উপদেশ দিয়েছেন, অর্জুনকে বারবার করে যুদ্ধ করতে উৎসাহ দিয়েছেন, তাহলে কি ভগবান তাদের পাপ করতেই উপদেশ দিয়েছিলেন? এই যে লেখা আছে, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে আত্মীয় স্বজন নিধনে স্পর্শ করে পাপ, সেই পাপ স্খলনের জন্য পঞ্চপাণ্ডব হিমালয়ে গেলেন দেবাদিদেব মহাদেব দর্শনে। বা বাবা, খুব ভালো কথা। কিন্তু এই দেখেন পরের লাইনে লেখা, শিবও তখন পালিয়ে বেড়ান। মানে বুঝলাম না, শিব পালাচ্ছে কেন? শিব নাকি দেবাদিদেব, এদিকে আবার দেবাদিদেব মহাদেব, মানে সব দেবতাদের মহান মহাদেব, সে পালিয়ে বেড়াচ্ছে। এর মতো বিনোদন কি আর আছে? এবার কি হচ্ছে, পঞ্চপাণ্ডব শিবের পিছু নিলেন। বাহ, খুব ভালো। তখন শিব মহিষ রূপ ধারণ করেন এবং ভীম নাকি তাকে জাপটে ধরেন। কাকে জাপটে ধরেন? মহিষরূপী শিবের পশ্চাৎ ভাগ। তাই কেদারে শিবের আকারও মহিষরূপী পশ্চাৎ ভাগের। মদ মহেশ্বরে নাভি, তুঙ্গনাথে বাহু, রুদ্রনাথে মুখ, kalpeshwar এ জটা। হিমালয়ের এই পঞ্চতীর্থ পঞ্চকেদার নামে পরিচিত। বা বাবা, খুব ভালো। তো এখানে আমার প্রশ্ন যে দেবাদিদেব মহাদেব কার ভয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন এবং কেনই বা ভীম তাকে জাপটে ধরেন? এটা কি অন্ধরা ব্যাখ্যা করতে পারবে?